সো আজকে স্পেশাল কিছু লাইভ হতে যাচ্ছে, তাই না? স্পেশাল কিছু লাইভ হতে যাচ্ছে আজকে। আমি জাস্ট এই দুইটা কালারের মানে ফিদা খেয়ে গেছি, এই দুইটা কালার, মানে সব কালার থেকে আমার কেন জানি মনে হচ্ছে এই দুইটা কালার সবচেয়ে বেশি সুন্দর।
দুইটা সুন্দর,
জাস্ট ও মাই গড। ঠিক আছে, সো তুমি কই গেছো? হ্যাঁ, আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? জুম্মা মোবারক সবাইকে। সো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে আপনাদের জন্য মানে দীর্ঘদিন পর একটা ডিফারেন্ট কিছু লাইভে নিয়ে এসেছি। যদিও আজকে আমার তোমার বলছি ক্লোজ দাঁড়াতে, আর যদিও আজকে আমার মানে একদম প্রথমে প্ল্যান ছিল আমি জিভা দিয়ে লাইভটা স্টার্ট করব। পাকিস্তানি যে জিভা ক্যাটালগ সবার পছন্দের, খুব চমৎকার একটা নতুন জিভা এসেছে, বাট আমি পারলাম না সেটা করতে। কোথায় হেরে গেলাম বলেন তো, কোথায় হেরে গেলাম?
এইগুলো অনেক সুন্দর,
এইগুলা এত সুন্দর, এইগুলা এতই সুন্দর, আর এইগুলা এতই সুন্দর যে আমি আসলে হেরে গেলাম। এবং বাংলাদেশের সবচেয়ে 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 রিজনেবল প্রাইসে আপনাদেরকে গ্যারান্টি সহকারে দিয়ে দিলাম,
দোপাট্টা গুলো অনেক না খুবই সুন্দর।
ঠিক আছে?
দুইটা, হ্যাঁ খুব প্রাইস বলে আমি বলবো।
আচ্ছা, তার মধ্যে আমি আপনাদেরকে বলি, এই ড্রেসগুলার দোপাট্টা হচ্ছে স্পেশালি অ্যাপ্লিক করা। ড্রেসের যে আপনার সালোয়ারটা আছে, সেই সালোয়ারটা হচ্ছে আপনার চিকেন কারি করা, ঠিক আছে? এবং ড্রেসটার মধ্যে যে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো সম্পূর্ণ হাতের কাজ, এগুলো মেশিনে করা যায় না, ঠিক আছে? সো বুঝতে হবে যে আজকে এই চমৎকার এবং স্পেশাল ড্রেসগুলা আপনাদেরকে অবশ্যই অবশ্যই সবচেয়ে রিজনেবল প্রাইস দিয়ে আবারও একটা রেকর্ড করে ফেলবো। ইয়েস, ব্লু দুইটা বেশি সুন্দর, আমার নজর আটকে আছে ওই ব্লু দুইটার দিকে, বিশ্বাস করেন ভাই, মানে আপনারা বিশ্বাস করেন আর না করেন, আমার মানে প্রথম দেখা মাত্রই ওই দুইটার দিকেই আমার চোখ আটকায় আছে, ঠিক আছে? আচ্ছা, আমি সবগুলা কালার আপনাদেরকে একসাথে দেখাচ্ছি, আপনাদের চোখ কোথায় আটকায় আমাকে একটু বলবেন, হ্যাঁ?
আচ্ছা
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সবগুলো আসলে আপু সবগুলাই সুন্দর। এগুলো দোপাট্টা আর প্যান্ট পিস গুলো এত সুন্দর, প্যান্টটা না অনেক সুন্দর এগুলা। সবাই একটু কমেন্টস করেন।
আচ্ছা, একটু কমেন্টস না করলে তো আমরা সেটা বুঝতে পারবো না, তাই না?
হ্যাঁ বুঝতে পারবো না।
আমি সবগুলা কালার আপনাদেরকে একসাথেই ধরছি, আপনারা জাস্ট হচ্ছে আমাকে একটু বলবেন যে কোনটা আপনাদের চোখে আটকে গেছে। আমার তো ব্লু কালার আটকেছে, এটা আমি আপনাদেরকে।
আমার রেট আটকেছে বলে রেটটা করে আসছে, রেটটা কিন্তু খুবই সুন্দর,
তো এই হচ্ছে টোটাল আজকের দশটা কালার,
কি সুন্দর। দশটা।
এই হচ্ছে টোটাল দশটা কালার। দেখেন তো কার চোখ কোথায় আটকে যায় আজকে, আমাকে একটু জানান। কার চোখ কোথায় আটকে যায় আমাকে একটু জানান। এবং প্রত্যেকটা ড্রেস ভাই, আমি যখন ডিটেলসে দেখাবো আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে ড্রেসগুলো আসলে কতটা সুন্দর। মানে দোপাট্টাগুলো অ্যাপ্লিক করা, সো that মানে আরো বেশি সৌন্দর্য এই ড্রেসগুলা মানে হয়ে গেছে, সৌন্দর্য হয়ে গেছে। এবং এই ড্রেসের যত কাজ আছে দেখতে পাচ্ছেন, this all are handmade. So কার কাছে কোন কালারটা চোখে আটকে গেছে বলেন, কোন কালারটা বলেন। লাইভ ক্লিয়ার আছে? আচ্ছা আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা সেটাও আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন, এবং কে কোথা থেকে দেখছেন এই মুহূর্তে সেটাও আমাদেরকে জানাতে পারেন। ওকে, সো আমরা শুরু করব, বাট শুরু করার আগে আপনাদের কমেন্টস গুলো একটু দেখে নেই। উম না না কমেন্টস আমি বুঝতেছি না, সবাই একটু কমেন্টস করেন তো কি হচ্ছে দেখি।
আচ্ছা কমেন্টস কি আসছে না এমন কিছু? সবাই একটু হাই হ্যালো দেন তো। আপু আপনার
না আমি নিজেও একটু হাই হ্যালো দিই।
আপু আপনার মেয়ের নাম জানতে পারি? হ্যাঁ আপু অবশ্যই জানতে পারবেন, কেন পারবেন না?
এই যে আহ
কমেন্ট আসছে। হ্যালো হ্যালো মুন্নি মুক্তার আপু কেমন আছেন আপু? সবাই একটু হাই হ্যালো করেন, হ্যাঁ তাহলে বুঝতে পারবো আমরা। শুরু করে দিন।
এই যে আমি একটা কমেন্টস করতেছি, দেখেন তো আপনারা কেউ দেখতে পারেন কিনা। দেখা যায় কমেন্টস কি আসছে? আমার কমেন্টস তো এখানে দেখা যাচ্ছে না, কি ব্যাপার? আমার কমেন্টস কি, আমার কমেন্টস আসছে? এই যে আমার কমেন্টস আপনারা কেউই দেখছেন না, আমিও দেখতে পাচ্ছি না, তাইলে কিভাবে হবে? আমার কমেন্টস কি এসেছে? যদি এসে থাকে কমেন্টের মধ্যে একটা রিয়্যাক্ট দিয়ে দেন তো। হ্যাঁ,
আমার ইয়েলোটা চোখ আটকে গেছে, তাই নাকি?
আমার ইয়েলোতে চোখ আটকে গেছে।
আপু সবগুলোই না খুবই সুন্দর, একটু সাথে থাকেন, সবগুলোই দেখিয়ে দেবো, সবগুলোই সুন্দর।
আচ্ছা তো চলেন আমরা হচ্ছে
আমরা শুরু করে দিই।
শুরু করো শুরু করো শুরু করো শুরু করো, টাইম নেই।
হ্যাঁ শুরু করে দেই, বেশি সময় নিয়ে আসছে তো, আসছে নাকি?
হ্যাঁ আসছে। হ্যাঁ কোনটা দিয়ে শুরু করবো?
আচ্ছা কোন কালারটা দিয়ে স্টার্ট করবো বলো? এই ব্লু দুইটা দিয়েই শুরু করি, অলিভ। ওকে দাও।
এইটা দিয়ে শুরু করতে।
আচ্ছা এইটার স্পেশালিটি মানে আমি আপনাদেরকে ওইটাই দেখাবো।
এই যে দেখেন খুবই সুন্দর। আর যে এটা পুরো হ্যান্ড ওয়ার্ক করা, হ্যাঁ যা দেখছেন। Hi clear nice, thank you active Jannat আপু, thank you আপু।
আচ্ছা চলেন আমরা শুরু করি। না আর হইল না, ঠিক আছে আর হইল না। লাইভটা আসলেই কি লাইভটা ক্লিয়ার না নাকি? এক কাজ করি, এখন লাইভ না করি, কেটেই দেই।
না না না
হ্যাঁ এই আমার বোনেরা একটু সবাই অ্যাক্টিভ হয়ে গেলেই তো লাইভটা আরো জমে যায়।
না
আচ্ছা
সমস্যা নাই। এটা স্লিভসটা কিন্তু সাইড থেকে আসবে, ঠিক আছে?
আচ্ছা জয়পুরের অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা ড্রেসের স্লিভস সাইড থেকে আসবে।
সাইড থেকে আসবে।
সো মেইন থিং হচ্ছে এইটা, এবং এখানে হচ্ছে আপনারা দেখেন এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ডমেড, এটা সম্পূর্ণ হাতের কাজ করা এখানে। এবং এইটার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় দিকটা কোথায় জানেন? এটার দোপাট্টা এবং সালোয়ার, মানে স্পেশালিটি কিভাবে সেইটা দেখেন। এই যে আপনারা এখানে এই ফ্লাওয়ারটা দেখতে পাচ্ছেন, this this R applique, মানে এইটা এক্সট্রা ভাবে এই কাপড়টার উপরে এই কাপড়টার উপরে এইটা আলাদাভাবে বসায়া এইটার চারপাশে রিবন দিয়ে এটাকে খুব সুন্দরভাবে মেক করেছে, চারপাশে বর্ডার দিয়েছে, এইভাবে পিরামিড টাইপের লেস অ্যাড করে দিয়েছে, গট it. And পুরো দোপাট্টা এইভাবে ফ্লাওয়ার গুলাকে অ্যাপ্লিক করা। দোপাট্টাগুলো মাশাআল্লাহ অনেক চওড়া, অনেক বড় দোপাট্টা।
অনেক সুন্দর,
এন্ড মানে দোপাট্টাগুলো যে এত প্রিমিয়াম এটা ভাই না বা বলি, অনেক সুন্দর তো আপু এইটা, এগুলো অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর আপু, এগুলো অনেক সুন্দর।
আর এগুলা অনেক জায়গাতে আপনারা একটু জয়পুরি_বুটিকস, বুটিক্স জয়পুরি দিয়ে সার্চ দিয়ে দেখবেন, পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকার নিচে এখন পর্যন্ত কেউ সেল করেনি। বাট আমি আপনাদেরকে বাংলাদেশের একদম রেকর্ড প্রাইসে দিয়ে দিব। আমি জাস্ট একটা প্যান্ট আপনাদেরকে একটু এভাবে খুলে দেখাচ্ছি, দেখেন কত কাপড় দেওয়া আছে, কত কাপড় দেওয়া আছে। আপনি তুমি প্লাজো বানিয়েছো বড় করে, সো এটা আপনি যত ইচ্ছা মন চায়, আপনি যেভাবে মন চায় সেভাবে প্লাজো মেক করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং এই কাপড়টা তো জানেন আপনারা, এটাকে কি কাপড় বলে সাধারণত?
হ্যাঁ এটা একটা মানে ইন্ডিয়ান খুব ফেমাস একটা ইয়া।
ঠিক আছে, এই দেখেন। সো এইটা হচ্ছে আপনার সালোয়ার পুরাটা, তুমি কিভাবে মেক করেছো সেটা একটু দেখিয়ে দাও।
এটা তো এখন দেখাইতে পারবো না, দাও তুমি এটা।
আচ্ছা, আমি এইটা দেখানো হয়ে গেলে সালোয়ারে যে আসলে কত কাপড় আছে এবং সালোয়ার গুলাকে আপনারা মানে প্লাজো আকারে খুব বড় ঘের করে, হ্যাঁ, যে কোনো ভাবে আপনারা মেক করতে পারবেন।
আর এই প্যান্টটা কিন্তু অন্য অনেক ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন।
হ্যাঁ, এই প্যান্টগুলো আপনি অন্য ড্রেসের সাথে ম্যাচ করে পরতে পারবেন। সো এইটার স্ক্রিনশটটা নিয়ে নেন, এত দূরে না, আরো ক্লোজ আসো, হ্যাঁ এখান থেকে।
স্ক্রিনশটটা নিয়ে ঠিক আছে।
ওকে, সো এইটা দেখতে পাচ্ছেন, এইটা যার চাই তার নিয়ে নেবেন। এটা এটা একটু
কেন
এইভাবে ধরি। আচ্ছা,
অ্যাক্টিভ
অ্যাক্টিভ। চলেন এবার আমরা,
আমরা তো আমাকে তো কেন আপনাকে ভুলে যাবো কেন?
আমাকে তো ভুলে গেছো তোমরা, আপনি দেখে একটা সুন্দর প্রোফাইল পিকচার লাগাইছেন আপা, কি ব্যাপার?
কেন
আচ্ছা, ডিজাইন আমি ভাবছিলাম যে একটু ডিজাইনের ভেরিয়েশন আনবো।
এগুলো দেখি, ওগুলো
আচ্ছা, ও আপনাদের আপু যেটা, তুমি একটু প্যান্টটা একটু দেখাও।
এই যে কালারটা দেখেন, এই যে আমার প্যান্টটা
মানে একটা প্যান্ট দেখেন কতটা ঘের করে, কতটা লুজ করে মেক করেছে।
অনেক
সো হিউজ কাপড় আছে, আপনারা যে কোনো হেলথের আপুরা এইভাবে একদম লুজ করে মেক করতে পারবেন, গরমের মধ্যে খুবই আরামদায়ক হবে। বা এই কালারটা দেখেন, ইভেন তো এখানে কিউআর কোড সহ আছে। আর এগুলো দেখেন, মানে আপনার একদম ওই যে ইসের কাজ করা,
স্প্রিং দিয়ে মানে ইয়া দিয়ে কাজ করা, গিট সুতা, গিট সুতার কাজ করা।
স্প্রিং দিয়ে আপনার এটাকে এটাকে না না এইটাকে একটা নাম বলে, ভুলে গেছি।
প্রাইস কত ভাই এখনই বলে দিব আপু।
প্রাইজে আসবো, বাট তার আগে একটু কমেন্ট টমেন্ট করতে হবে, লাইভ শেয়ার করতে হবে। আপনারা তো শেয়ার টেয়ার করছেন না, আমি ভেবেছি আমি প্রাইস বাড়ায় দিব, প্রাইস কমায় কোনো লাভই নাই।
এই যে এটা পিকক কালার,
আচ্ছা, ড্রেসের যে হাতাটা, সেই হাতাটা আসবে ড্রেসের সাইড থেকে, ঠিক আছে? আপনাদের আপু দেখেন ফুল হাতা বানিয়েছে।
এদিকে ফুল
সো আপনারা চিন্তা নিবেন না যে হাতাটা কোথা থেকে আসবে, কিংবা সাইড থেকে আসলেও সেটা ফুল স্লিভস হবে কিনা, একদম হেজিটেশন রাখবেন না, কেননা ফুল স্লিভস কিন্তু মেক করেছি, আমরা নিজেরাই মেক করেছি।
অবশ্যই হবে। আপু খুব সুন্দর লাগছে, thank you আপু, আপনাদেরকেও সুন্দর লাগবে,
এবার আসেন ভাই, এই ড্রেসগুলা আপনি স্পেশাল, মানে এই এই ড্রেসগুলো স্পেশাল দেখেন।
ড্রেসগুলো অনেক সুন্দর।
আমরা এবার আসেন, এই যে দোপাট্টা, এই দোপাট্টা অনেক স্পেশাল। কেন স্পেশাল আমি আপনাদেরকে দেখাই। দোপাট্টার ফেব্রিক্সটা দেখেন, একদম সফট একটা ফেব্রিক্স, হোয়াইট প্যাটার্নের মধ্যে পাবেন, চারপাশে এভাবে বর্ডার করা, পিরামিড লেস অ্যাড করা আছে। এইটা ওড়নার ব্যাক পার্ট, এই দেখেন, এটা কিন্তু প্রিন্ট না, এটা এক্সট্রা আলাদা কাপড়, এখানে ফ্লাওয়ার বানানো এক্সট্রা কাপড় এটা, এবং কাপড়ের চারপাশে এভাবে অ্যাড করে দেওয়া আছে। সো এইটা দেখেন, পুরো দোপাট্টার ভিতরে এভাবে ফ্লাওয়ার মেক করা আছে। এটা সম্পূর্ণ অ্যাপ্লিক দোপাট্টা বলে।
এইটা সম্পূর্ণ অ্যাপ্লিক দোপাট্টা। আর অ্যাজ ইউজুয়াল এইটার যে সালোয়ারটা পাচ্ছেন সেই সালোয়ারটা খুবই সুন্দর। এই যে দেখেন, এগুলো সাধারণত মনে হয় একটা একটা এক এক রকম ডিজাইন থাকতে পারে প্যান্টের আসলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্যান্টের যে সব মানে এই পিককের সাথে যে সব এরকম প্যান্ট আসবে এরকমও মনে হয় কোনো কথা নাই, ঠিক আছে? আমি তো আসলে ওপেন করে দেখি নাই সবগুলা, সো আপনাদেরকে বললাম এইটা যার যেভাবে চাই নিয়ে নেবেন। হ্যাঁ,
এই যে স্ক্রিনশটটা নিয়ে নেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর।
এইটা ভাই দুর্দান্ত,
হাই রোজি বেগম আপু, কেমন আছেন আপু? প্রীতি thank you.
এইটা এইটা জাস্ট অসাধারণ, এইটা অসাধারণ। এন্ড এইটা এই
স্ক্রিনশটটা নিয়ে নেন,
এইটা যার চাই নিয়ে নেবেন, ঠিক আছে? সবাই কি দাওয়াতে গেছে? না, লাইভে পাচ্ছি না কাউকে।
পরে দেখে নেবে, সমস্যা নাই।
হ্যাঁ, চলেন এবার এই কালারটা দেখবো। দেখেন, এই যে দেখেন, সো এই বক্স বক্স করা, এই যে, ঠিক আছে? সো এই আহমেদাবাদ জয়পুরের এই সকল কালেকশন গুলা মানে আমাদের দেশি দেশের মধ্যে যারা আছে, যারা একবার এগুলো পরেছে, যারা এইটার একটা একবার আরাম পেয়েছে, ট্রাস্ট মি ট্রাস্ট মি এগুলার সাথে কোনো কিছুর কম্পেয়ার হবে না।
এগুলো একটু ইউনিক লাগে, সুন্দর লাগে।
ইভেন দো আমার হাতে পাকিস্তানি এই যে জিভা ক্যাটালগটা আমার হাতে হোল্ড আছে, আমি এখন ভেবেছিলাম যে আমি জিভাটা দেখাবো। প্রত্যেকটা কালার মাথা নষ্ট, এত সুন্দর সুন্দর কালার, ঠিক আছে? একদম নিউ অ্যারাইভাল, তার মধ্যে আবার প্রিমিয়াম জিভা, এটা কিন্তু প্রিমিয়াম জিভা। আর জিভা মানেই সুন্দর। কালারগুলো দেখেন, আমি প্রত্যেকটা কালার এত চমৎকার। এটা রাত্রে আমি দেখানোর ট্রাই করব জিভাটা, না পসিবল হলে হয়তো বা আগামীকাল।
এই
দেখেন এটা মানে দুর্দান্ত, এটা গায়ে ধরার সাথে সাথেই দেখেন
ও, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা কি কালার?
এটা হচ্ছে কি কালার, মানে একটু ব্রাইট চকলেট টাইপের আর কি, মানে চকলেটটাই একটু ব্রাইট, ঠিক আছে?
হ্যাঁ, চকলেট টাইপের।
চকলেট সাধারণত একটু ডিপ হবে, মানে কফি কালার বলতে পারো, coffee, bright coffee.
Nice, thank you thank you Khandakar আপু।
আচ্ছা, সো এই কালারটা খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালার, গায়ে ধরার সাথে সাথেই দেখলেন সুন্দর একটা মানে গ্লো দিয়ে দিল। সো এই যে দোপাট্টা, অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা দোপাট্টা চারপাশে এভাবে কাজ করা আছে, এন্ড এইগুলা সম্পূর্ণ অ্যাপ্লিক করা, এক্সট্রা কাপড় দিয়ে এই এই ফ্লাওয়ার গুলা মেক করা, সাথে রিবন দিয়ে খুব সুন্দর ডিজাইন করা, এন্ড পুরো দোপাট্টা কিন্তু লেস দিয়ে কমপ্লিট করা আছে। দোপাট্টাগুলো ইনাফ বড়, আর এগুলা খুবই স্টাইলিশ।
আমরা এইটার সাথে যে সালোয়ারটা পাচ্ছি, এখানে প্রচুর কাপড় থাকে, not only এখানে এতটুকু কাজ, আপনারা সালোয়ারের ভিতরেও দেখেন এইভাবে ছোট ছোট করে কাজ করা আছে, এই যে দেখেন। সো এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এখানে প্রচুর কাপড় আছে, ঠিক আছে।
স্ক্রিনশটটা নিয়ে নেবেন এটার জন্য, যার এটা ভালো লাগবে নাম, ফোন নম্বর, অ্যাড্রেস দিয়ে আমাদেরকে ইনবক্স করেন।
আচ্ছা, আমরা এই ব্লুটা আপুর পরা ড্রেসটাকে আমরা এখন দেখবো নাকি আরো পরে দেখবো, আমাকে একটু কাইন্ডলি জানাবেন। কেউ যদি আপনারা আপুর পরা রেড কালার ড্রেসটা এখনই দেখতে চান, কালারটা অনেক প্রিটি, এই কালারটাও কিন্তু অনেক প্রিটি। এই যে হোয়াইটের সাথে আপনি ব্লুর কম্বিনেশন, সো এটা বুঝতেই পারছেন যে এটা কত সুন্দর। ইভেন দো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অথেন্টিক এবং হান্ড্রেড না থাউজেন্ড পার্সেন্ট অরিজিনাল, ওকে। এবং যেখানে আপনারা পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা মিনিমাম প্রাইস পেয়ে থাকেন, সেখানে আপনারা আজকে তিনশো চারশো টাকা কম প্রাইসে পেয়ে যাবেন। এখানে সম্পূর্ণ হাতের কাজ, এখানে যা দেখছেন সম্পূর্ণ হাতের কাজ করা, ঠিক আছে। আসেন এইটার সাথে দোপাট্টাগুলা দেখিয়ে দেই। দাম বলা, আচ্ছা কত জানি আমরা, বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা।
বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইস না হইলে মানি ব্যাক গ্যারান্টি। বাংলাদেশের মধ্যে সবচেয়ে যদি রিজনেবল প্রাইস না হয়ে থাকে তাহলে মানি ব্যাক গ্যারান্টি আছে। অ্যাটলিস্ট তিনশো চারশো টাকা কমে পেয়ে যাচ্ছেন অন্য সব জায়গা থেকে, পঞ্চাশ একশো দুইশো না, ঠিক আছে। সো বত্রিশশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সবগুলো অন্য আপু, এগুলো সাদাই হয়, এগুলো হোয়াইট ছাড়া অন্য কিছু হবে না আপু। হোয়াইটের মধ্যে আপনি ড্রেসের কালার ম্যাচ করে, তুমি এটা একটু গলায় রাখো তো, দুই পাশটাতে একটু ঝুলায় দাও তো, আর একটু উপরে, মানে জাস্ট ইয়া করে রাখো।
এই যে অ্যাপ্লিকটা হোয়াইটের ভিতরে সুন্দর লাগবে।
দেখেন এটা আরো উপরে তুলে এক পাশ দিয়ে একটু ক্রস বাঁকা দাও। সো এগুলা আপনি যে কালারটাই থাকবে সেইটার সাথে এই হোয়াইট কালার প্যাটার্নটা খুবই মানাবে। এক, দুই হচ্ছে এইটার প্যান্ট গুলা খুবই চমৎকার করে আপনি একদম প্লাজো না, আপনি এটা সারারা প্যাটার্ন করে এরকম ভাবে মেক করে দিতে পারবেন।
স্ক্রিনশটটা নিয়ে নেন।
আচ্ছা, আপুর পরা ড্রেসটা কি আপনারা এখন দেখতে চান নাকি পরে দেখবেন, আমাকে একটু কাইন্ডলি কমেন্টস করে জানাবেন। Here is a purple one, যেটা অসম্ভব লেভেলের সুন্দর। এন্ড দেখেন সম্পূর্ণ হাতের কাজ, এগুলা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ, এই যে দেখেন, এই যে, ঠিক আছে। সো আমরা এবার দেখে নিব এটা। এন্ড ইয়েস, এই যে
পার্পেলটা দেখেন,
পার্পেল is always hit, তাই না? পার্পেলের কোনো কম্পিটিটর নাই, পার্পেল মানে সবার পছন্দ, পার্পেল সবসময়ই আহ একাই একশো, নিজ নিজ কালারে ও সবসময় দেখেন।
একা একশো।
এই যে সো প্রত্যেকটা দোপাট্টা চারোপাশে খুব সুন্দর করে কাজ করা আছে। ইভেন এটার যে সালোয়ার, সেই সালোয়ারটা আপনারা দেখিয়ে দিই।
এই যে দেখেন, ঠিক আছে। হ্যাঁ ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপু। ওকে, সো এটা যার চাই, আমি আমি একটু কমেন্টস গুলো দেখে নিতে চাচ্ছি আমার প্রিয় বোনেদের, যারা এই মুহূর্তে আপনারা অ্যাক্টিভ আছেন, যারা আমাদের লাইভটা দেখতে পাচ্ছেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড থেকে শুরু করে সবকিছু পারফেক্ট পাচ্ছেন কিনা, just let us know, comments করে ফেলেন, ঠিক আছে?
স্ক্রিনশটটা নিয়ে রেখে দিলাম একটা স্ক্রিনশটটা নিয়ে নেন।
আচ্ছা, আপুর পরাটা কি আমরা এখন দেখবো নাকি আরো পরে দেখবো? রেড কালার, আপুর পরা যে রেড কালার, এটা আরেকটু পরে দেখি না, আপনারা যেহেতু দেখতে চাচ্ছেন না, ইভেন আমি আপনাদেরকে জিজ্ঞাসাও করেছি, সো এটা আরেকটু পরে দেখি। কার কাছে কোন কালারটা? আচ্ছা, কোন কে কোন আপুটা মাস্টার্ড ইয়েলো বলছিল, হলুদ কালার।
ওটাই তো অলিভ, যে প্রথম যেটা
ও আচ্ছা, এটা দেখেন তো, ওয়াও
এটা অনেক সুন্দর ফিরোজা।
ভাই, কালার কম্বিনেশন দেখেন, দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আহ ফারজানা শারমিন আপু thank you. আচ্ছা চলেন আমরা এই সকল কালার, মানে একটা জিনিস আপনি দেখেন, হোক সেটা হোয়াইট কালার প্রত্যেকটার সাথে, বাট প্রত্যেকটা কালারের সাথে এই হোয়াইট কালারটা কিন্তু খুব যাচ্ছে।
হুম,
আপনি খেয়াল করে দেখেন, মানে কোনো কালারই কিন্তু।
দেখেন নেকটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, খুবই সুন্দর। এই যে
আপু ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, we are fine. So এটা হচ্ছে দেখেন দোপাট্টা, যেই দোপাট্টাগুলো স্পেশালি এই এই ড্রেসগুলোর স্পেশালিটি হচ্ছে আপনার দোপাট্টা অন্য সব দোপাট্টা থেকে আলাদা, because of এইটার মধ্যে অ্যাপ্লিক করা আছে। এই দেখেন, ইভেন দো এই যে বর্ডার দেখতে পাচ্ছেন, এই বর্ডার গুলো অ্যাপ্লিক করা, এই বর্ডার, এই বর্ডারটা অ্যাপ্লিক করা, এই ফ্লাওয়ার গুলো অ্যাপ্লিক করা, এক্সট্রা করে বসানো, ইভেন দো রিভা আপনার রিবন দিয়ে এই ইয়াগুলো কমপ্লিট করে দেওয়া। দেখেন কত সুন্দর দেখেন। এবার আসেন এই ড্রেসের মধ্যে আমরা যে সালোয়ার গুলো পাচ্ছি, এই সালোয়ার এই যে দেখেন, আর যে প্রাইসে দিচ্ছি ডেফিনেটলি আপনাদের মানে মাস্ট have একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই চমৎকার,
স্ক্রিনশটটা নিয়ে নেন
প্রিমিয়াম। ওকে, সো এটা যার চাই নিয়ে নিব। এন্ড এই ড্রেসগুলো যে কতটা আরামদায়ক।
আপু, সবগুলাই সেম প্রাইস আপু, বত্রিশশো পঞ্চাশ টাকা।
চলেন এবার আপুর পরা ড্রেসটা আমরা দেখে নেই। আপনারা চান আর না চান, ঠিক আছে, আপনারা দেখতে চান আর না চান,
আমরা দেখিয়ে দিব,
আমরা দেখিয়েই দিব। এই যে দেখেন, এরকম ম্যাচ করে দুইজন পরবেন, এই যে দেখছেন, এইভাবে ম্যাচ করে পরবেন, খুবই চমৎকার লাগবে।
সুন্দর দেখাবে।
সো এইটা কিন্তু সম্পূর্ণ নেকের কাজ, এবং নেকে এখানে দেখেন এই যে সম্পূর্ণ স্প্রিং, এখানে সুতা দিয়ে এভাবে সুন্দর করে ছোট ছোট সিকোয়েন্স মিরর ভাবে মিরর দিয়ে কাজ করা আছে। সো এইটা সম্পূর্ণ নেকে, এটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক। এন্ড এই প্রিন্টটা তো খুবই চমৎকার। সো এরকম পাশাপাশি দুইজন দেখা যাচ্ছে, দুই বোন, হ্যাঁ, মা মেয়ে, শাশুড়ি বৌমা, এভাবে আপনারা কিন্তু ম্যাচ করে পড়তে পারেন।
সো এটা অন্য লেভেলের সুন্দর, মানে টকটকা লাল না, খুবই পারফেক্ট একটা রেড।
রেড কালারটা অনেক সুন্দর। প্রাইস আপু বত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আপু সবগুলো সুন্দর, thank
আপনাদের পেজে সব ড্রেস সুন্দর, thank you Ruhi আপু। প্রাইস তো বলে দিয়েছি। এই যে অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা দোপাট্টা এভাবে অ্যাপ্লিক এন্ড রিবন ওয়ার্ক পাবেন, which is totally different and একটু লং করে দিয়ে নেব, ঠিক আছে? সো এবার চলেন এই ড্রেসটার সাথে আমরা সালোয়ারটা দেখে নেই। এই যে অ্যাজ ইউজুয়াল আপনারা সালোয়ারের মধ্যে সম্পূর্ণ চিকেন কারি এন্ড এইভাবে কাজ পেয়ে যাচ্ছে। এই যে ছোট ছোট করে কাজ করা আছে, এটা হচ্ছে চিকেন কারি এন্ড কাজ। ছোট ভাই মাত্র জয়েন করছি, প্রাইস কি বলা হয়েছে?
you আপু, বলেছি বত্রিশশো পঞ্চাশ টাকা।
অবশ্যই। আচ্ছা, ম্যাজেন্টা কালার দেখি নাই আমরা।
স্ক্রিনশটটা নিয়ে নেন, খুবই সুন্দর।
ম্যাজেন্টা কালারটা লাস্টের দিকে আমি রেখেছি because of সবার যাতে একটা নজর থাকে, তাই না? সবার অপেক্ষাটা যেন একটু মধুর হয়। ওকে, সো আমরা রেড কালারটা রেখে দিলাম and here is a hot pink magenta colour. And প্রথম আমরা যে অলিভ কালারটা দেখেছিলাম সেটারই সেম ডিজাইনের আরেকটা কালার। সো এই যে দেখেন, এটা সেই না, কালারটাই দেখেন, মানে অন্যরকম একটা গ্লো চলে এসেছে। ক্লোজ। এটা এটা হচ্ছে দোপাট্টা, যেটা দোপাট্টা স্পেশাল, এই দোপাট্টাগুলো অ্যাপ্লিক করা আছে। জিভা দেখাবেন বলেছিলেন, জিভাটা দেখাতে চেয়েছিলাম কিন্তু আমি এই ড্রেসগুলো দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি। Nine second back to back, আপনি তাহলে আর নয় সেকেন্ড পরে আর আইসেন না।
ফাইভ সেকেন্ড ব্যাক কি এটা মানে কি?
আইডির নাম বিনোদনের শেষ নেই, আমার লাইফে এমনিই বিনোদনে ভরপুর, আমার আর বিনোদন দরকার নেই। এই যে দেখেন পুরো সালোয়ার, not only নিচের অংশটা হেভি কাজ, ভিতরেও কিন্তু ছিটা ছিটা করে কাজ পেয়ে যাচ্ছেন। সো এই ম্যাজেন্টার সাথে হোয়াইট কালার কম্বিনেশন, এটা কার কাছে ভালো লেগেছে বলেন তো? এটা ভালো লাগার মতো একটা কম্বিনেশন, ঠিক আছে?
স্ক্রিনশটটা নিয়ে নেন।
এইটা ভালো লাগার মতো একটা কম্বিনেশন যাই বলেন। ওকে, সো আমরা এবার ব্লু কালার দেখে নিব। দেখেন এই যে আমরা যে রেড কালারটা দেখলাম না, সেম রেডটারই আপু যেটা পরে আছে এই সেম রেডটারই আরেকটা ব্লু কালার, মানে কালারটা ডিফারেন্ট।
এটা
হ্যাঁ,
আজ দেখাবেন জিভা, জিভা
ট্রাই করবো রাত্রে দেখানোর, না হলে আগামীকাল। আজ ফ্রাইডে তো স্টাফরাও ছুটিতে আছে। সো এই যে দেখেন মাশাআল্লাহ না, এটা অনেক সুন্দর না
এটা অনেক সুন্দর।
ভাই? প্রত্যেকটা কালার মানে একদম সিলেক্টেড কালার। হ্যাঁ, এই যে দেখেন পুরো দোপাট্টা চারপাশে এভাবে চওড়া করে বর্ডার করা, অ্যাপ্লিক করা, এবং এগুলা জাস্ট মাশাআল্লাহ খুবই সুন্দর। দোপাট্টাগুলো অনেক বড় দোপাট্টা
হুম,
দেখেন,
কালার গুলো না এত সুন্দর লাগছে।
ইভেন এইটার সালোয়ারটার মধ্যে এভাবে কাজ করা আছে। এই যে
স্ক্রিনশটটা নিয়ে নেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
Okay, and here is a another purple one. দেখেন কালার কম্বিনেশন সবকিছু সবকিছুই সুন্দর। সো আপনারা যারা মূলত ইন্ডিয়ান ড্রেস, এই ধরনের ড্রেসগুলা, জয়পুরি ড্রেস একবার পরেছেন, আপনারা পছন্দ অরিজিনাল জয়পুরি আপনারা মানে খুঁজেন সব সময়। আর এই বুটিক্স গুলা তো অন্যান্য জায়গাতে আমি দেখলাম অনেক প্রাইসে সেল করে। ড্রাই ওয়াশ করতে হবে আপু, সব ধরনের ড্রেসই এখন ড্রাই ওয়াশ রিকমেন্ডেড।
যেহেতু এখানে হ্যান্ডওয়ার্ক আছে, সো
এমনিতেও আপনার সব ধরনের এই এই যে আমাদের এইসব টি শার্ট মি শার্ট এগুলো তো রং ওঠার কিছু নাই, এগুলোতেও dry wash recommend, because of এখনকার দিনে ডিটারজেন্ট যে মানে লিকুইড গুলো ইউজ হয় এগুলো আসলে মানসম্মত না। হুম, সো এগুলা কাপড়গুলাকে আপনি দেখবেন যে দশটা পনেরোটা বিশটা ওয়াশ দেওয়ার পরে কাপড়ের কালার এমনিতেই ফেড কিংবা লালচে হয়ে যায়, ঠিক আছে? So dry wash always recommended, বড় বড় ব্র্যান্ড থেকে শুরু করে সবাই। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারের মধ্যে এভাবে ডিজাইন করা আছে। প্রাইস বত্রিশশো পঞ্চাশ,
স্ক্রিনশটটা নিয়ে নেন। এটা
ঠিক আছে? ওকে, এন্ড ড্রেস গুলা কিন্তু খুবই সুন্দর চমৎকার। আপনার আপুর রেড পরাটা এখন একটু দেখে নিতে পারেন, তুমি সাইড থেকে শুরু করে সবভাবেই দেখিয়ে দিতে পারো। আর দেখেন এগুলা কিন্তু আপনারা মানে কোনো অকেশন বলে না, সব সময় পড়তে পারবেন।
সিম্পল, কোনো কিছু ইয়া। হ্যাঁ,
একটু সাইড হয়ে ইয়া দেখেন, মানে প্যান্ট প্লাজো মানে সব কিছুই কিন্তু অনেক সুন্দর করে মেক করা যায়।
খুবই সুন্দর।
হ্যাঁ, সো এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সকলের সাথে আহ আবারও। Till that time.
আল্লাহ হাফেজ।